হানিফ ভাই, এ কেমন আছেন?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
এ কি দেখা যাচ্ছে এগুলা?
মুরগির বাচ্চা
আর ঢুকেই তো জিনিস দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা কি জিনিস জানেন নি আপনি? বয়স কত?
আজকে নয় রানিং।
নয় দিন।
জি
তো বাচ্চা যে বাইসা আছে, এটা তো একটা বিশাল।
না লাগাইছি এই গতকাল কি।
গতকালকে লাগাইছেন, কিন্তু অক্সিজেন ঢুকবো কোন দিক দিয়া, আর ওখান থেকে যে গ্যাস বেরোবে, অ্যামোনিয়া গ্যাস, ওই গ্যাসটা বাইর হয়ে যাবো কোন দিক দিয়ে?
জি জি
বাচ্চা নিঃশ্বাস নিচ্ছে কেমনে? হ্যাঁ, কি সুন্দর! আরে বাপরে, বাইরে থেকে দেখলে মনে হয় যেন যাত্রাপালার কোনো প্যান্ডেল। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে ঢুকবে।
ভিতরে হচ্ছে না,
আমি তো রাস্তায় খুঁজে পাচ্ছি না, পরে দেখি রাস্তা পাওয়া গেল দাদু। হ্যাঁ, খুলে দেন, খুলে দেন, এখন খুলে দেন, পরে কথা বলতেছি।
ভিতরে দিচ্ছি।
এটা কি করতে হবে? এই যে এত সুন্দর বাচ্চা, হ্যাঁ, এগুলো বারোটা বাজাইবেন। আপনার বারো থেকে পনেরো দিন, আঠারো দিনের মধ্যে এখান থেকে প্রায় ফাইভ থেকে টেন পার্সেন্ট বাচ্চার পেটে পানি আসবে।
হুম
তখন কি করবেন?
ওই বলিয়ে।
হুম, ইয়েস, এই পলির কারণে। এবং তখন কইবেন, স্যার আমার তো আইবিএস হইয়া শেষ, আমার তো গাউট হইয়া শেষ। হ্যাঁ, এটা না, এটার কারণে এই যে ঠিকমতো যে অক্সিজেন সাপ্লাই না থাকার কারণে হার্টে প্রবলেম হবে। হ্যাঁ, তখন ওটা হচ্ছে অ্যাসাইটিস হয়ে যাবে, অ্যাসাইটিস, পেটে পানি চলে আসবে।
আচ্ছা,
আপনি জানেন কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে রাখছেন। এখন তো ধরেন দাদু, আপনার যে মাফলারটা, এটা একটু নাকে দেন তো। না না, দেন না, দেন না, দেন না, দেন।
কষ্ট হবে, দিলাম,
এখন কেমন লাগে?
কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে, কিন্তু যখন বাইকে উঠবেন আপনার কিন্তু এটা থাকবো।
হুম
কষ্ট হলেও তখন কিন্তু রাখবেন, কারণ ঠান্ডাতে যাতে না লাগে।
হুম
এই যে আপনি তো রাখছেন মুরগিগুলোকে একদম এভাবেই, তা এভাবে যদি রাখে তাহলে কেমনে হবে? বাচ্চা তো এখনো ঠিক আছে, কিন্তু কয়েকদিন পরে তো বিক্রি যাবো গা। আপনাকে এটা সমাধান কি এটা বলে দিন। আপনি পলিথিনটা দিছেন কেন? যাতে ঠান্ডা না লাগে বাচ্চা, এটাও।
না লাগে। জি জি
এখন এইটাকে কন্ট্রোল করার জন্য আপনার এটুকুই যথেষ্ট, আপনার বুক বরাবরই যথেষ্ট।
তিন ফিট বা সাড়ে তিন।
এই বুক বরাবর দেন, তিন ফিট সাড়ে তিন ফিট, ঠিক আছে? এ দেখেন দূর থেকে দেখায়। তা এইটা করলে আপনার কেন দিচ্ছেন এই যে হিটটা, এই হিটটা যাতে বেরিয়ে না যায়।
জি জি
তো আপনি সাড়ে তিন ফিট আপনার বুক বরাবর দিলে হবে কি, হিটটা সর্বোচ্চ একটা উপর পর্যন্ত লেভেল মেনটেন করবে, অতিরিক্ত হিট বেরিয়ে যাবে, অতিরিক্ত গ্যাস বেরিয়ে যাবে, অক্সিজেন সাপ্লাইটা ঠিক থাকবে।
বেড়ে যাবে,
আপনি দেখেন যে কুয়ার মধ্যে ঢুকলে অক্সিজেন লেভেল কমে যায়।
কমে যায়। হ্যাঁ
এটা কেন হচ্ছে?
এটা বুঝতে হবে। যেমন দেখেন, এখানে হাত দেন তো দাদা, এখানে হাত দেন তো, গরম না?
এখানে হিট আছে, এখানে ঠান্ডা, ঠান্ডা আছে,
এখানে এখানে হাত দেন, ঠান্ডা। এই যে আপনার উদ্দেশ্যটা হচ্ছে ব্রুডিং, তাপটা যাতে বাইরে না যায়।
তাপ দেওয়া। জি,
এখন যদি খোলা রাখতেন তাপ বেরিয়ে যেত, কিন্তু আপনি তার জন্য পলিথিনটা দিছেন ঠিক আছে, বাট ঠিক নাই।
বেড়ে যেত।
আপনি এই বরাবর দিলে অক্সিজেন সাপ্লাইও ঠিক থাকবে, ওখান থেকে গ্যাসও বেরিয়ে যাবে, হ্যাঁ এভরিথিং। আপনি দেখেন পেপার পত্রিকা অনেক শুনবেন, এই বিদেশ ফেরত প্রবাসী দুই ভাই সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে হঠাৎ মরে গেছে।
হুম,
সেফটি ট্যাঙ্কের ভিতরে কি আছে? সেফটি ট্যাঙ্কের ভিতরে গ্যাস আছে, ওখানে পায়খানা থেকে আপনার, হ্যাঁ ওখানে অ্যামোনিয়া গ্যাস তো আছেই, কার্বন ডাইঅক্সাইড প্লাস সব কিছু মিলে একটা বিক্রিয়া করে কার্বন মনোক্সাইড তৈরি করছে, ঠিক আছে? কার্বন মনোক্সাইড হচ্ছে এটা বিষাক্ত গ্যাস হয়ে যায়, ঠিক আছে? তা আপনার তো এখানে তো এতদিনের ইয়ে নাই যে আপনারটা আস্তে আস্তে কিন্তু বিপদের দিকে যাবে। এর থেকে উত্তরণের জন্য পলিথিন ব্যবহার সাবধানে করতে হবে দাদু, বুঝতে পারছেন? সো প্রিয় বন্ধুরা, আমি ডক্টর কিশোর চাকমা আপনাদের জন্য কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করি।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, তো এই ভিডিওগুলো আপনারা বাংলাদেশের সকল প্রান্তে ছড়িয়ে দিবেন, শেয়ার করবেন, এবং আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, কারণ আমি খারাপ ভিডিও বানাচ্ছি না, এটা আপনাদের বুঝতে হবে। আপনি যেহেতু তথ্য নিচ্ছেন, তো আমাকে ভালোবাসা স্বরূপ অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আর হানিফ ভাইয়ের মতো এই ভুলটা কখনো করা যাবে না। এই ভুলটা যদি করেন তারপরে কান্না করতে হবে। এই সস্তা পলিথিন আপনার বিপদের মূল কারণ হয়ে দাঁড়াবে, বুঝছেন হানিফ ভাই?
জি জি,
এই সস্তায় যে জিনিস পাওয়া যায়, সস্তার তিন অবস্থা, পচা, বাসি, গন্ধ। আপনি নেবেন কোনটা?
ভালো ভালো দরকার
ধরেন আপনি ইয়ের সময়, রমজানের সময় আপনি বেগুনের বেগুনির একটা ইয়া ইয়ে পাওয়া, মানে ডিমান্ড বাড়ে, বেগুনের দাম বেড়ে যায়, তাই না?
বেগুনি।
এখন বেগুন একটাতে বেচতেছে এক কেজি একশো বিশ টাকা, আরেকটা বেচতেছে এক কেজি চল্লিশ টাকা। আপনি কোনটা নেবেন?
ভালোর তো সবাই চা, ভালো তো সবাই চা।
হ্যাঁ, কিন্তু আপনি নেবেন চল্লিশ টাকারটা নেবেন আপনি, ঠিক আছে? এক কেজি চল্লিশ টাকা দামের বেগুন কিনা আপনি আড়াইশো গ্রামও পাবেন না, বুঝছেন?
হুম, ঠিক,
কারণ ওটা পোকা। আর আপনি একশো বিশ টাকারটা কিনা আপনার ফ্রেশ, ওখানে মনে করেন এক কেজিতে মনে করেন যে আটশো গ্রাম মিনিমাম থাকবোই, সাতশো গ্রাম মিনিমাম থাকবোই, তাহলে লাভ কোনটা?
ফ্রেশ। জি, ভালোটা।
এই জন্যই এই সস্তা পলিথিনটাকে আপনি সর্বোচ্চ এই বাইরে এতটুকু পর্যন্ত আপনি ব্যবহার করতে পারেন বাইরের প্রোটেকশন হিসেবে, উপরে ব্যবহার করা যাবে না। এবং এইটাতে যদি ইউজ করেন অবশ্যই কাপড়ের পর্দা ব্যবহার করতে হবে, মনে থাকবো? তা কাপড়ের পর্দা আপনি পলিথিনটা ব্যবহার করছেন ঠিক আছে, বাট আপনি আপনার বুক বরাবর করেন না, তো উপরটা খোলা থাকুক, এই হিটের লেভেল তো ভাই ঠিক থাকবে রে ভাই। হ্যাঁ, তা আপনি করবেন তো?
আচ্ছা, ওইটা করে দিব না তাহলে।
তা আপনি যদি ওইটা না করেন তাহলে আপনি আপনি আমার তো কিছু হবে না, আমি তো হুদায় একটা লেকচার দিয়ে গেলাম গা।
হ্যাঁ, করে দিব রে, এটা করে দিব। সমস্যা হয়ে যাবে, বুঝছি বুঝছি।
বাট আপনাদের, আপনাকে সহ আপনাদের বাঁচানোর জন্য ভিডিওটাও করলাম, শেয়ার করলাম, যাতে বাংলাদেশের সকল খামারই ভালো থাকে। ভাই আপনি যদি হারাই যান, আমি এই ডাক্তার কিশোর চাকমা কাক, হ্যাঁ এই ভুলটা এই ভুলটা আপনাকে আপনার এই কেউ ধরাই দিছে?
না, আমরা তো চাই আপনাদের কাছে পরামর্শ, আমরা চাই পরামর্শ। না, ধরায় না কেউ।
তো কত বছর মুরগি পালতেছেন বলেন তো?
তো চার বছর রানিং হয়েছে।
এই চার বছরে এই জিনিসটা আপনাকে আজকে বলে দিলাম ভাই। হ্যাঁ দেখেন, এই সুন্দর পলিথিন আপনার বিপদ বাড়াবে। আপনি দয়া করে আজকে রাত্রের মধ্যে এটা খুলে ফেলাবেন, ফেলবেন তো?
না, আজকে তো তুমি কিছুক্ষণের ভিতরে পাল্টাবো তো সব।
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যেই ফেলতে হবে। এবং কতটুকু পর্যন্ত থাকবে বলেন তো?
এই যে সাড়ে তিন ফিট দুই ফুটের।
ইয়েস, এ পর্যন্ত দেন, উপরটা খোলা থাকবে, ঠিক আছে? এই পুরোটাই খুলেন খুলেন খুলেন, খুলে ফেলেন, দরকার নাই, এটা বিপদ। কারণ আমি আপনাকে ভাই কি চিকিৎসা দেবো ভাই, এটাই তো চিকিৎসা করে তো কুল পাবো না। আপনার এক সপ্তাহ পরে যে প্রবলেম শুরু হবে, আপনার পকেট থেকে খালি টাকা যাইতেই থাকবে, যাইতেই থাকবে, তার লাভ করবেন কি? হ্যাঁ, তো বিরক্ত হবেন না, এটা কাজের কথা বলছি। হ্যাঁ, এটা অনেকের খারাপ লাগতে পারে।
না, ঠিক আছে, কথা তো রাইট।
তো শেষ মুহূর্তে প্রিয় খামারি বন্ধুরা, আপনাদের জন্য ভালোবাসা অবিরাম জানাচ্ছি। বাংলাদেশের সকল প্রান্তে যারা আছেন, আপনার নিয়ম মেনে পলিথিন ব্যবহার করবেন, পারলে সীমিত করেন। এই সুন্দর পলিথিন আপনার বিপদের মূল কারণ, এবং আপনি একদিন হারিয়ে গেলে আমরাও একদিন হারিয়ে যাব।
হুম,
তো টিকে থাকতে গেলে হাতে হাত রেখে হাতে হাত রেখে চলতে হবে।
মিলে চলতে হবে।
হানি ভাই, আপনার আজকে বিরক্ত লাগতেছে, বাদ দেখবেন ভবিষ্যতে আপনার এটা খুবই কাজে লাগবে।
জি জি, ঠিক।
তো আজকের মতো ভিডিওতে আমি বিদায় নিচ্ছি। ভিডিওটা সরাই দিবেন সকলের মাঝে, সকল খামারি যাতে সুস্থভাবে মুরগি পালন করতে পারে। লস বিভিন্নভাবে আসতে পারে, বাট আপনাকে ট্যাকেল দেওয়ার মতো মন মানসিকতা রাখতে হবে।
হুম।
সবাইকে ভালোবাসা অবিরাম।